সুতা সার তো দাদু, সুতা সার, আস্তে আস্তে সুতা সার।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার দাদু ঘুড়ি উড়াচ্ছে। জোর রে,
আগে আগে দৌড়াও দৌড়াও,
দৌড়াও দৌড়াও, ধর শক্ত করে ধর,
ধরতে দুই পাকে ধরতে, হ্যাঁ দুদিকে ধরতে।
হ্যাঁ দুই দিকে ধর। দাদু ঘুড়ি উড়াচ্ছে। কিরকম টান দাদু ঘুড়ির?
খুব ঘুরতাম, কদি ফেলালে হয়।
খুব ঘুড়ির টান।
নন্দপুরে আগে চঙ্কুটি হলে না চটকে নিয়ে গেল ওই গাছটার কাছে।
হ্যাঁ, সেই টান।
দৌড়াও দৌড়াও
দৌড়াও দৌড়াও দৌড়াও, দাদু সেই ঘুড়ি উড়াচ্ছে শেষ বয়সে।
দৌড়া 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 মাবি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘুড়িটি আজকে কি সুন্দর ব্যাট ডাকতেছে।
আপনি খুব খুব হাতটা দিয়ে দৌড়িয়েছে।
কিরকম টান ঘুড়ি।
আগে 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 আগে
আগে আগে আয়, খুব টান।
মাছ।
বুড়া মানুষের বুড়া বয়সে ঘুড়ি উড়ানো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের Rainbow Natural BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ।